জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে তুলা রাশিতে চিত্রা নক্ষত্রে। রাহু অবস্থান করবে পঞ্চম স্থানে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। ষষ্ঠ স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। অষ্টমে বৃষ রাশিতে শুক্র কৃত্তিকা নক্ষত্রে থাকবে। নবমে রবি এবং বৃহস্পতি যথাক্রমে মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। দশম স্থানে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে। একাদশ স্থানে মঙ্গল পূর্বা নক্ষত্রে এবং কেতু উত্তরা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি হবে তুলা, নক্ষত্র চিত্রা, তিথি শুক্লা নবমী, গণ দেবারি।